হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome. আগের ভ্লগে তো তোমরা দেখলে সবার জন্য কেনাকাটা করে Kalyani তে মাসিবাড়ির দিকে ঢুকছি। তো এই ভ্লগে দেখবে যে সবার সাথে প্রথম দেখা আমাদের কেমন গেল। তো চলো শুরু করি। নিচে যেহেতু দরজা খোলা ছিল, আমরা চুপি চুপি ঢুকে চলে এসেছি। দিদা দেখো সিরিয়াল দেখছে, টের পাইনি প্রথমে।
কে এসেছে? হ্যাঁ
দিদা
কেমন আছো?
হ্যাঁ, দেখেছো, নাতনির কাছে আসে না আগে, নাত জামাইয়ের কাছে যায়। হ্যাঁ,
হ্যাঁ, শুকিয়ে শুকিয়ে।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
ওলে বাবা, আমাকে জড়ালে না, না মনে থাকবে দিদা। হ্যাঁ
আগে তো
তুই বাদ, তুই বাদ, তুই বাদ।
তুই বাদ।
আগে তো এই, আগে তো এই
কেমন আছো দিদা?
এই আমি
কেউ নেই নাকি বাড়িতে?
এটা ফটো করি করি
একটা ফটো তুলে দে। কোথায় কোথায়? ওলে বাবা, ইয়ো
কিরে
তো খুকুকে তো দেখলেই, খুকু হচ্ছে মাসির ছোট মেয়ে আর এটা হচ্ছে মাসি আমার। আর এখন দিদি মানে বড়দি সবার আসার কথা। আর মেজদির তো বিয়ে হয়ে এখন ইউকেতে আছে। আগেরবার বিয়েতে যার এসেছিলাম, তোমরা ওই ব্লগগুলো হয়তো অনেকেই দেখেছো। আর ও আসবে পুজোর পর আসার কথা, মেবি ওর অক্টোবরের লাস্টে। কিন্তু এখন অনন্যা দি আর কৃষাণুদার ওয়েট করছি, ততক্ষণ এখানে মিষ্টি খাওয়া খাই হচ্ছে।
খুকু, চুলটা স্মুথনিং করে এসেছিস না নতুন?
এখনো ওয়াশও করিনি, কালকে করবো।
হুম, সুন্দর লাগছে।
খুব জোরে বৃষ্টি নেমেছে। উপরে যেহেতু একদম উপরে টিন দেওয়া, টিন না অ্যাডভেস্টার জানি না, কিন্তু খুব আওয়াজ হচ্ছিল। তো এটা আগে পুরো ওপেন এরিয়া ছিল অ্যাকচুয়ালি, মন্দির ছিল, দুটো রুম ছিল আর এটাই ছাদ ছিল। পরে এটাকে পুরো আটকে দেওয়া হয়েছে। উপরে এখন ছাদ আছে, একটা ছোট সিঁড়ি আছে যেটা দিয়ে উপরে যাওয়া হয়। ব্যাপারটা হচ্ছে এখানে দাঁড়িয়ে আমাদের খুব ভালো লাগছিল, মানে যেহেতু একটু আওয়াজ হচ্ছিলো তাই আমি ভয়েস ওভার দিলাম, কারণ এত দিন পর আমরা বৃষ্টি পেয়েছি।
না, আমি তোর সাথে কথা বলবো না, কথা বলবো না তোর সাথে,
তোর ভিডিওই করতে থাক।
কি রে দেখি শোনা,
আমি কথা বলবো না। কি এত লেট কেন?
ও বলছি তো,
লেট কেন?
কিরে
বলেছি না।
লেট
লজ্জা পাচ্ছিস আমাকে দেখে?
কি হয়েছে?
কি খবর?
কি ব্যাপার, ভালো আছো?
হ্যাঁ, এই তো সেই বাড়িতেই দেখা তো।
কি
কি খবর?
কি ভুলে গেছো? হ্যাঁ, আমাকে ভুলে গেছো তুমি, আমাকে ভুলে গেছো। দাঁড়াও, এই ধর তো তুই ধর, তুই ক্যামেরাম্যান। বলে বাবা, আমি কে? আমি কে? তুই কে?
ঠিক আছে।
মানি
মনে কর ফর্মাল মিটিং আমার ভালো লাগছে না, ঢং করে মিট করছে।
এবার কি মারবি নাকি, মারামারি করবি নাকি, বক্সিং টক্সিং করবি নাকি?
হ্যাঁ, এটা ভালো লাগছে না এই মিটিংটা।
বৃষ্টি হচ্ছে তো,
খুব বৃষ্টি হচ্ছে।
মানি মানি হ্যাঁ
এইখানে বসেছিলাম কানটা ফেটে গেল যা বৃষ্টি হচ্ছে।
না, আমরা যে Kalyani তে টিপ টিপ করে পড়ছিল,
মানি,
আর বৃষ্টিটা শুরু হয়েছে আমরা আসার
এই রেল গেটটা
কত বড় হয়ে গেছো?
পরেই,
রেল গেটটা ক্রস করলাম, তারপরে
হ্যাঁ,
আমরা ঢুকেছি তারপরে
এবার বন্ধ করে দে।
রোগা হয়ে গেছে অনেক।
মিশ্রি আমার কাছে তো এসেছে একটু, কিন্তু মেশোকে দেখে যা লজ্জা পাচ্ছে। আগের বার ওকে যখন দেখে গেছি আমি লাস্ট, তখন ওর চারটে দাঁত উঠেছিল। আজ আবার দেড় বছর পর এসেছি, কত বড় হয়ে গেছে মিশ্রি আমার। ভিডিও কলে কিন্তু রোজ কথা বলে, কিন্তু মেশোকে দেখলেই লজ্জা পায়। এখানে আমরা খেতে চলে এসেছি, প্রথমেই বেগুন ভাজা আর ইলিশ মাছ। ওইদিকে মিষ্টিকে দেখো, মিশ্রির এক্সপ্রেশনগুলো দেখে যাবে শুধু তোমরা আমার ব্লগে। যাই হোক, আমরা তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, একসাথে বসে কত দিন পর খাচ্ছি। আর বলতে গেলে শাহরুখের তো এটা প্রথম বিয়ের পর এসেছি আমরা একসাথে।
লোকে ভয় পেলে হবে নাকি?
এটা কি? এটা চাল কুমড়ো না? চাল কুমড়ো দিয়ে মাছের মাথা।
চাল কুমড়ো দিয়ে মাছের মাথা, তারপরে এখানে আবার তেলাপিয়া মাছের ঝোল। মাসি তো খুব টেস্টি রান্না করে, সেটা নিয়ে আর কিছু বলার নেই। মাছের ঝোল আর আমি খাইনি, আমি ইলিশ মাছ থেকে একদম ডিরেক্ট চলে এসেছি মাটনে। সত্যি কথা বলতে আর একটা দিদি আছে যে, সে থাকলেও খুব ভালো লাগতো আমাদের, কারণ আজকে আমরা সবাই একসাথে হয়েছি এক জায়গায়।
কত বড় চুল, ওই দেখো ঝটকা মারা।
এই পাশে ঘুরে সরাও চুলটা, সামনের দিকে তাকিয়ে ক্যামেরায় তুলছে তো তোমাকে, নামো ক্যামেরায় তুলছে
লুকিয়ে গেলে ওটা স্টেজ।
চুলটা।
সরি দেখো, ও বাবা বড় হয়ে গেছে না চুলটা, কষ্ট হচ্ছে,
ঝটকা দিতে শিখে গেছে, এবার ঝটকা সামলাতে পারে না, চুল ঝটকা ঝটকা দিচ্ছে।
ঝটকা দিচ্ছে,
এই ঝটকুনি, এই ঝটকুনি, এই ঝটকুনি, এই ঝটকুনি,
হ্যাঁ হ্যাঁ
ছোট চুল,
ছবি, ও ছোট চুল,
তুই টাকলু, তুই টাকলু,
না তো, তুমি মিথ্যা কথা বলো।
তুই টাকলু, এই যে টাক, এই যে টাক,
কেন ওকে এরকম ইয়ে করছিস? ও একটা ইয়ে আছে। হ্যাঁ বাবা,
তুল, এটা তুল না, এটা গামছা,
চুল
গামছা, এই যে গামছা খুলে দেবো।
কোথায় গেল শাহরুখ?
বেনুনিটার জন্য ঝটকাটা, জন্য ঝটকাটা ভালো বানানো।
কি করবে? আমরা ঘুরতে যাব মানি কালকে। ওই তো ওই এখানে একটা পার্ক আছে ওখানে, ঠিক আছে? মানি আমাকে মারছো, বাঁচাও আমাকে, বাঁচাও মানি, বাঁচাও মানি, বাঁচাও বাঁচাও মানি।
নাকটা মুছে দিই। কি করছে মা? কি করছে? মানিকে মারছে?
কষ্ট হয়েছে, একটা হামি নিয়ে দাও সাত সাত করে। আমি সত্যি বলতে যাচ্ছে,
তোর অনেক রোগ হয়েছে না?
মানে লাগছে দেখ, মারে তোর মা আমাকে।
তোর অনেক রোগ হয়েছে না? দেখ আর তুই রোগে কি মারবি, আমি তোকে মেরে দেবো।
আরে রিমি মোটা হয়েছে।
হ্যাঁ, আগের থেকে মোটা।
দেখেছো আমাকে মোটা দেখে সবাই কত খুশি। আমাকে সারা জীবন শুধু এরা রোগা রোগা বলে বলে আমি এবার এত মোটা হয়ে এসেছি।
এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। টাটা খুকস, টাটা মিশ্রি, তোমাকে রেখে যাচ্ছি, টাটা।
কালকে দেখা হবে।
ওকে আমরা নিয়ে, ওকে বলেছি আমরা ওকে রেখে যাচ্ছি। দেখিস আমরা গাড়ি ঘুরাচ্ছে।
এই স্কুলটা কে চালায় এখন?
এটা আমরা তিনজন কত চড়েছি বল?
কে চালায়? তুই চালাস?
চালাস কুকু তুই?
এটা ওইটা স্কুলটা এটা ছিল তো।
আমরা যাচ্ছি দিদি জামাইবাবুর বাড়িতে, এই Kalyani তেই, Kalyani তিন নম্বরে। তো ওখানেই আমরা আজকে থাকবো। আগের ভ্লগ তোমরা যারা দেখেছো তারা তো জানোই, আর যদি তোমরা ওই ভ্লগগুলো না দেখে থাকো তাহলে আমার প্লেলিস্ট করা আছে Kalyani বলে, ওখানে গিয়ে তোমরা দেখতে পারো।
খুব আড্ডা মারছি। হ্যাঁ আমরা কটা বাজে এখন রাত?
রাত বাজে হচ্ছে এখন একটা।
এখন একটা বাজে।
শাহরুখের চোখ এরকম ঢুলে যাচ্ছে, শাহরুখ কষ্ট করে আড্ডা মেরে যাচ্ছে।
না না, কোনো চোখ টোক ঢুলছে না, তোর মনে হচ্ছে।
ঢুলছে না ওরকমই ল্যাথখোর। ওই দেখো একজন।
আর মিস্ত্রি এখনো চিপস খাচ্ছে লেজ।
এই তো তোরা এলি, আবার ভিডিও কলে কথা বলছিস?
বল আজ আজকে হচ্ছে ছাড় সব।
ভিডিও কলে কি কথা বলছিস এখন? এক্ষুনি এত কথা বলে এলি না?
কুকুকে বকা দিচ্ছে।
ওই যে ইয়ের সাথে।
এক্ষুনি তোরা এত কথা বলে এলি না?
আরে বাবা, কুকু নেমে গেল না, তাই জন্য মিষ্টি বলছে ফোন করে ওকে বল।
দেখো আছি।
একটাও তুলেছে আমার পেছনে।
হ্যাঁ দেখো ওটাকে আনো, এত বড় চুল।
হুম।
আমরা খেলু খেলু করবো তো?
হ্যাঁ হ্যাঁ খুব আমি।
তুমি আজ স্কুলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
সুজি খেয়ে?
হুম
আরে সুজি খেয়ে স্কুলে যাবে?
হুম।
মাসির মুখটা ঘুমিয়ে ফুলে গেছে। হুম। মেশো কই গেছে? বাবার সাথে?
না তো দেখে
না তো, মেশোকে লজ্জা পায় এখনো। লজ্জা লাগে? হ্যাঁ কেন? মেশো তো ভালো,
আমি মেয়েটাকে দৌড়তে পাই।
তুমি লজ্জা পাও?
হ্যাঁ,
ও না, কিন্তু মেশো ভালো তো, কেন লজ্জা পাও?
করে দেয় না।
চলে যাও না।
না,
তুমি মেশো ভালো, খুব ভালো। মেশো মেশো তোমার কত ভালোবাসে জানো?
আমি সঙ্গে খুব ভালোবাসি না।
ভালোবাসো না কেন?
না,
হ্যাঁ কেন? ভালো তো মেশো,
মা মিশুকে ভালোবাসতে পাই না।
কেন পাও না?
আমি দোকো চুমো দিয়ে দেবো।
জোর করে চুমু দিয়ে দেবে?
হ্যাঁ, দোকো চুমো দিয়ে দেবো মেশোকে।
কাকে? হ্যাঁ দিয়ে দিও তো একটা চুমু আজকে আসলে, জোর করে,
দোকো চুমো দিয়ে দেবো।
জোর করে দিয়ে দেবে। ও আজকে মেশো আসলে জোর করে একটা চুমু দিয়ে দেবে। হুম, লজ্জা পায় মেশোকে। আমি যেমন দিলাম এমন করে, আমাকে একটা হামি দাও। হুম, একটা হামি দাও।
হ্যাঁ
সুজি খেয়ে আমি টিফিন দেবে মা, তারপর আমি টিফিনটা করে দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান বলছে আবার, কি লজ্জা কি বলো, হাই এভরিওয়ান বলো, কেমন আছো তোমরা বলো, লজ্জা পেয়েছে।
তো শাহরুখ আর কৃষ্ণদা গেছিলো একটু বাজারে, বাজার থেকে আসলো। আর মিশ্রি দেখো সেজে গুজে স্কুলে যাচ্ছে, কারণ আজকে জন্মাষ্টমী স্পেশাল কিছু একটা আছে।
টাটা মামা।
তো সকাল সকাল দিদির এখানে ব্রেকফাস্টে খেয়েছিলাম লুচি আর ঘুগনি। এটা হচ্ছে দিদির এখানে যে রান্না করে সে সে বানিয়েছে, খুবই টেস্টি হয়েছে। আর কৃষাণুদা নাকি আজকে অক্টোপাসের ঝোল রান্না করবে, তো চলো দেখি কি রান্না করে।
চেফ, সবে আলু ভাজা হচ্ছে,
হ্যাঁ দাঁড়া,
কি হবে কি সামনে আজকে?
আজকে হবে অক্টোপাসের ঝোল আর হাঙরের ঝাল।
তুমি কোনটা করবে?
আমি দুটোই করছি,
দুটোই করছো? ও তাই, একদম জমে যাবে আজকে।
আমি তো চায়না ফেরত।
দেখতে পাচ্ছ অক্টোপাসের জন্য আলু ভাজা হচ্ছে।
হ্যাঁ, অক্টোপাস দিয়ে লাল লাল আলুর ঝোল, অসাধারণ। লঙ্কার গুঁড়ো পড়বে, আহা, অক্টোপাসের লেগ পিসটা, আহা।
অক্টোপাস আবার লেগ পিস হয়?
তোমরা টেস্টটা করতে পারো।
হ্যাঁ একদম। রেডি হয়ে এখন যাচ্ছি কোথায় দি?
একটু এটিএম যাবো, মিস্ত্রি স্কুল যাবো, আর দেখি কোথায় যাই।
আর দুজনে আমরা একদম ট্রেনিং করেছি আজকে। চলো লিফট চলে এসছে।
দেখো এই মনে হচ্ছে সেই দিনই দুই বোন একসাথে বেরিয়েছিলাম। যাই হোক, তোমরা হয়তো অনেকেই বলবে যে এসেই মা বাবার সাথে কেন আগে দেখা করলাম, সবই বলবো, একটু ওয়েট করো, ব্লগের শেষের দিকে সবই বলছি। কিন্তু এই Kalyani র রাস্তাঘাট আমি এত মিস করেছি, এতদিন পরে এসে আমার খুব ভালো লাগছে।
মানে
তুমি খেয়েছো? লুচি খেয়েছো?
স্কুল থেকে কি দিয়েছে লুচি? হ্যাঁ দিয়েছে তোমাকে।
বাড়ি চলে আসার পরেই একটা মেয়ে এসেছিলো, ওর কাছ থেকে নেল এক্সটেনশন করালাম। মানে আসার কথা ছিল, কারণ খুকুও আজকে করাতো, দিদিও আজকে করাতো, তো আমিও একটু করিয়ে নিলাম। ভাবলাম করিয়েই নিই, সবাই করাচ্ছে। আর আমার করানোর কথাও ছিল, আমি সেই লর্ডস মোড় থেকে করাই, যেটা একদম সাউথ ক্যালকাটায় আছে। কিন্তু আমি ভাবলাম অত দূর আবার কবে যাবো, তো করিয়ে নিই। এদিকে দেখো শাহরুখের খাবার রেডি হয়ে গেছে। কৃষাণুদা আজকে বলছিল না অক্টোপাসের ঝোল করবে, মানে চিকেনের ঝোল করেছে। আর এটা হচ্ছে পমফ্রেট মাছের কিছু একটা, যেটা দিদি বানিয়েছে। তো এদিকে তো আমি নেল এক্সটেনশন করাচ্ছি, আমি এই নিউড কালার করিয়েছি, এখনই আবার ভাত খেয়ে এই হাত হলুদ হয়ে যাবে। যাই হোক, আমার কাছে তারও ব্যবস্থা আছে, আমি সবসময় নেল রিমুভার নিয়ে ঘুরি ব্যাগে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে জানিও অবশ্যই। আর এবার একটু বড় বড় রেখেছি। তারপরে লাস্টে আমি আর দিদি একটু খেতে বসলাম। এখন খুকু করাচ্ছে নেল এক্সটেনশন, এরপর দিদি করবে। যাই হোক, দেখতে দেখতে সময় হয়ে গেল আবার কলকাতা ফিরে যাওয়ার। ওখান থেকে শাহরুখের গ্রামের বাড়ি যাব, ওখানে বেশ কিছুদিন থেকে আবার Kalyani তে আসবো, তখন এসে অনেক দিন থাকবো।
ফির মিলেঙ্গে চলতে চলতে।
ঠিক আছে। কি মানি টাটা করবা না তুমি আমাকে? টাটা।
আর আমাকে আমাকে টাটা করবে না?
আমার দিয়ে যাও,
যাও দিয়ে আসো, যাও দিয়ে আসো বাবাই।
আসো। হামা দাও। ও বাবাই গেলে মোমো, আমার সোনাটা, তোমাকে একটা হামা খাই আমি, আমার সোনাটা।
ওরে বাবা, কোন দিক দিয়ে?
টাটা। একটু আগে বলছিল যাবে না, এখন তো টাটা টাটা।
টাটা।
টাটা এলাম,
হ্যাঁ টাটা।
আবার আসবো। হ্যাঁ, ও বড় চটিটাই পড়বে। টাটা
ছাড়, এরকম করিস না।
টাটা মানি, টাটা
টাটা এলাম রে, টাটা।
হ্যাঁ টাটা, সাবধানে যাস।
টাটা টাটা।
তো তোমাদের সাথে যেটা শেয়ার করব, বাড়ির বাইরে তো বেরিয়ে গেছি, চলো যেতে যেতেই বলি। তো ছোট থেকেই আমি মা বাবার সাথে সেভাবে বড় হইনি, খুব অল্প সময়ের জন্যই তাদেরকে পেয়েছি সব সময়, তো এখনও তাই। তো এরাই হচ্ছে আমার ফ্যামিলি আর আমার শ্বশুরবাড়ির লোকজন। তো চলে এসেছি আমরা বেলঘরিয়া। এখন রাত্রেবেলা আমরা একটু ফুচকা খেতে এসেছিলাম, দাদা ভাই আমি আর শাহরুখ একটু বেরিয়েছিলাম। বাড়ি ফিরে আবার কিছু টুকটাক জিনিস কেনার আছে, আর মাম্মিকে বলেছিলাম আজকে রান্না করতে না, কারণ কালকেই তো আমরা আবার গ্রামের বাড়ির জন্য বেরিয়ে যাব। তো ভেবেছি যে এখন রাত্রেবেলা বাজার থেকে একটু বিরিয়ানি নিয়ে চলে যাব। তো চলো, ফুচকা তো খাওয়া হলো, কিন্তু ফুচকাটা মন মতো হয়নি, বৃষ্টির জন্য একটু নেতিয়েছিল ফুচকাগুলো। এখান থেকে আমরা তিন প্যাকেট মাটন বিরিয়ানি নিলাম। তো আশা করি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then tata, bye bye and take care.